হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি তোমাদের সাথে আবারও দেখা করতে, নতুন একটা বিষয় নিয়ে আলোচনা করতে, জানাতে তোমাদেরকে এবছরের গনেশ চতুর্থী কবে পড়ছে। তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো, আর ভিডিও স্টার্টিং দেখেও তোমরা বুঝতে পেরেছো। আমি চলে এসেছি একটা ইনফরমেশনমূলক ভিডিও নিয়ে, যেখানে তোমাদেরকে আমি জানাবো যে গনেশ চতুর্থী এবছর কবে পড়ছে। সনাতন ধর্মে গণেশ পুজোর খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে গণেশের ভক্তদের কাছে গনেশ চতুর্থী খুবই বড়, গুরুত্বপূর্ণ এবং জাগ্রত তিথি। শাস্ত্রমতে এই চতুর্থী তিথিতে ভগবান গণেশের জন্ম হয়েছিল। চলুন দেখে নেওয়া যাক এবছর গনেশ চতুর্থী পুজোর শুভ মুহূর্ত কখন থেকে শুরু হচ্ছে। পঞ্জিকা অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে শুরু হচ্ছে আগামী 6ই সেপ্টেম্বর। এই দিন দুপুর 3টে 31 থেকে শুরু হবে এই তিথি, আর শেষ হবে আগামী 7ই সেপ্টেম্বর বিকেল 5টা 36 মিনিটে। সনাতন ধর্মে গনেশ চতুর্থী অনুযায়ী পালন করা, তো উদয় তিথি অনুযায়ী পালন করা হয়। সেই অনুযায়ী গনেশ চতুর্থী এবছর পালন করা হবে আগামী 7ই সেপ্টেম্বর। তো চলুন এবার জেনে নেওয়া যাক গনেশ চতুর্থী কেন পালন করা হয়। ভগবান গণেশের জন্ম উৎসব গনেশ চতুর্থী হিসাবে পালন করা হয়। শাস্ত্রমতে ভাদ্র মাসের শুক্লপক্ষের তিথিতে জন্মেছিলেন শ্রী গণেশ, আর এই উপলক্ষে সাড়ম্বরে পালন করা হয় গনেশ চতুর্থী উৎসব। এই উৎসবের 11 দিন ভক্তি করে নিয়ম নিষ্ঠা সহ বিধি মেনে শ্রী গণেশের পুজো আরাধনা করা হয়। গণেশ চতুর্থীর আগের দিন থেকেই মণ্ডপে মণ্ডপে পৌঁছে যায় গণপতি মূর্তি এবং গণেশ চতুর্থীর দিন থেকে 11 দিন পর্যন্ত চলে গণেশ উৎসব। মহারাষ্ট্রের সবথেকে বড় উৎসব হলো গণেশ উৎসব। গুজরাটেও বেশ সাড়ম্বরের সঙ্গে পালিত হয় এই গণেশ উৎসব। সময়ের সঙ্গে গণেশ পুজোর মাহাত্ম্য গোটা দেশেই ছড়িয়ে পড়েছে। বাংলাতেও গুরুত্ব বেড়েছে গণেশ পুজো। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক বাড়িতে গণেশ পুজো করলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে। গনেশ চতুর্থী উপলক্ষে এদিন অনেকেই বাড়িতে গণেশের মূর্তি স্থাপন করেন। এক্ষেত্রে কেউ শুধু চতুর্থীর দিন বিধি মেনে পূজা অর্চনা করেন, কেউ আবার টানা 10 দিন পর্যন্ত গণেশ আরাধনা করেন। এই সময় গণেশের মূর্তির বারবার জায়গা পরিবর্তন করবেন না এবং গণেশ প্রিয় খাবার বানিয়ে তাকে প্রসাদ অর্পণ করলে গণেশের কৃপাদৃষ্টি পড়বে ভক্তের উপর। গণেশের সবথেকে প্রিয় খাবার হলো মোদক, তাই গণেশকে মোদক অর্পণ করুন। আবার মিষ্টিও গণেশের খুব প্রিয়, তাই গণেশকে লাড্ডুও দিতে পারেন। তো বন্ধুরা, আজকে আমার এই গণেশ চতুর্থীর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি বাজিয়ে দেবেন। চলুন আজকের মতো টাটা।